শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই তোমাদের তেরো অধ্যায় সসীম ধারার গুণোত্তর ধারার অর্থাৎ তেরো দশমিক দুইয়ের তোমাদের অনেকগুলো অঙ্ক অলরেডি সমাধান করে দেখিয়েছি। আজকের পর্বের মাধ্যমে তোমাদের গুণোত্তর ধারার আট নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে সমাধান করে দেখাবো। আর বিশেষ করে এই অঙ্কটি কিন্তু তোমাদের সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটা কিন্তু প্রায় অনেকগুলো বোর্ডের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো লক্ষ্য রাখো, আজকের এই প্রশ্নটা আমরা সুন্দরভাবে শিখবো কিভাবে সমাধান করব এবং কিভাবে সমাধান করতে হয়। তো দেখো, বলা হয়েছে আট নম্বর, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine এবং দশম পদ eight root two by eighty one হলে ধারাটির তৃতীয় পদ নির্ণয় করো। তুমি যদি এই উদ্দীপকটার মানে যদি তুমি বুঝতে পারো এবং লাস্টে কি বের করতে বলা হয়েছে এবং ওই জিনিসটা বের করতে কি কি মান লাগবে ওই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার কাছে অঙ্কগুলো সহজ লাগবে। তো দেখো, যেহেতু বলা হয়েছে ধারাটির তৃতীয় পদ নির্ণয় করো, লক্ষ্য রাখো পদ নির্ণয় করতে বলা হয়েছে। কত নম্বর পদ? তৃতীয় পদ। কিসের? গুণোত্তর ধারার। তার মানে যেহেতু গুণোত্তর ধারা তৃতীয় পদ বের করব, আর আমরা তো পদের সূত্র জানি, কি বলতো? পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. তো এখন বিষয়টা হচ্ছে এখানে তৃতীয় পদ নির্ণয় করতে হবে, তার মানে এন এর মান হচ্ছে তিন। এখানে যে সূত্রটা আছে এন এর মান হচ্ছে তিন, কিন্তু বোঝার বিষয় হচ্ছে এখানে দেখো এ এ হচ্ছে প্রথম পদ, এখানে কিন্তু প্রথম পদ নেই, এবং আর হচ্ছে সাধারণ অনুপাত। তার মানে তৃতীয় পদ যে আমরা মানটি বের করব ওইটা বের করার জন্য যে সূত্রটা প্রয়োগ করতে হবে, এই সূত্রটি লেখার পর যে অক্ষরগুলো আছে দেখো এ আর আছে, ওইটার মান কিন্তু নেই উদ্দীপকের মধ্যে, প্রথম পদ সাধারণ অনুপাত নেই, বা আমরা কিন্তু সাধারণ অনুপাত এগুলো কিন্তু বের করতে পারবো না, কারণ কি এখানে ধারা দেওয়া নেই। তার মানে এই জিনিসটা আসলে আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে সূত্র ফেলানোর পর কোন কোন মানগুলো লাগবে, এর মান এবং আর এর মান। তার মানে আমরা এ এবং আর এর মান বের করবো। এখানে দুইটা যে ক্লু দেওয়া আছে এই দুইটা ক্লুর মাধ্যমে, যেমন ধারার পঞ্চম পদ আছে এত, আমরা আরেকটা পঞ্চম পদ বের করবো, তাহলে দুইটা হবে, প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে এক নং সমীকরণ। আবার দশম পদ আছে, আমরা আরেকটা দশম পদ বের করব, তাহলে কয়টা হবে দশম পদ? দুইটা হবে। তার মানে দশম পদ সমান দশম পদ লিখে আরেকটা সমীকরণ, তার মানে দুইটা সমীকরণ কয়টা হইল? দুইটা হলো। এই দুইটা সমীকরণের মাধ্যমে কিন্তু আমরা এ এবং আর এর মান বের করতে পারবো। তাহলে চলো আমরা সেটা এখন আমরা বের করার চেষ্টা করি। লক্ষ্য রাখো আট নাম্বার, যেহেতু প্রথম পদ এবং সাধারণ অনুপাত নেই, আমরা মনে মনে ধরে নিব, সেই জন্য লিখব মনে করি, মনে করি গুণোত্তর ধারার মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ, প্রথম পদকে কি ধরবো? এ ধরবো, যেহেতু আমরা জানি না, এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে কী ধরতে কী ধরবো আমরা? আর ধরবো। এটা একটা গুণোত্তর ধারা, যেহেতু এখানে দশম পঞ্চম পদ আছে আর দশম পদ আছে, দেখো পদ কিন্তু সমষ্টি না, তার মানে আমরা পদের সূত্র লিখতে হবে গুণোত্তর ধারার, সেই জন্য লিখবো আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান, গুণোত্তর ধারা এনতম পদের সূত্র কি? A R to the power N minus one. এইটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারার এনতম পদ। কি বলেছিলাম? পঞ্চম পদ আছে, আমরা আরেকটা পঞ্চম পদ বের করবো, সেই জন্য লিখবো অতএব পঞ্চম পদ, অতএব পঞ্চম পদ সমান। তো দেখো এখানে এ আর যেভাবে আছে ঠিক সেমভাবে রেখে দিব, কারণ এ আর এর মান নেই, যেহেতু পঞ্চম পদ তার মানে এন এর মান হচ্ছে পাঁচ, তার মানে আমরা এখানে এন এর পরিবর্তে বসাবো ফাইভ মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে কি হবে এ আর এর জায়গাত এ আর, এবং লক্ষ্য রাখো এ আর এর জায়গাত এ আর পাঁচ থেকে এক বিয়োগ করো তাহলে কি হবে ফোর হবে, তার মানে পঞ্চম পদ বের হলো A R to the power four. আরেকটা দেখো দেওয়া আছে এখানে কি দশম পদ, কি দেওয়া আছে? আমরা পঞ্চম পদ বের করলাম, এখন আমরা দশম পদ বের করব, সেই জন্য লিখবো অতএব দশম পদ, অতএব দশম পদ সমান ঠিক এই সূত্রের মাধ্যমেই A R to the power N minus one, N এর পরিবর্তে কি দশম যেহেতু বলা হয়েছে টেন, তাহলে টেন মাইনাস ওয়ান সমান এ আর এর জায়গায় এ আর দশ থেকে এক গেলে হবে নাইন হবে। তার মানে যেহেতু উদ্দীপকের মধ্যে পঞ্চম পদ আছে দশম পদ আছে, আমরা কি করলাম আরেকটা পঞ্চম পদ এবং আরেকটা দশম পদ বের করলাম। তার মানে আমরা এখন প্রশ্ন মতে দুইটা সমীকরণ লিখতে পারবো, সেই জন্য লিখবো প্রশ্ন মতে, কি লিখবো প্রশ্ন মতে। দেখো প্রশ্ন মতে এই হচ্ছে আমাদের এটা পঞ্চম পদ A R to the power four, আবার এইটা কিন্তু আমাদের পঞ্চম পদ, কয়টা হলো দুইটা, তার মানে প্রশ্ন মতে এইটা সমান আমরা এইটা লিখবো, মানে A A R to the power four সমান two root three by nine, two root three by nine, এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো, ঠিক আছে। আবার লক্ষ্য রাখো দশম পদ বের হয়েছে A R to the power nine, আবার এইটা কিন্তু দশম পদ কিন্তু দেখো, তার মানে কয়টা হলো দুইটা। প্রশ্ন মতে এই দশম পদ সমান এই দশম পদ লিখবো, অর্থাৎ A R to the power nine সমান A R to the power nine সমান eight root two by eighty one, eight root two by eighty one. এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? দুই নং সমীকরণ ধরবো। শিক্ষার্থী বন্ধুরা আশা করি ধারার যে গুণোত্তর ধারা যে পঞ্চম পদ এবং দশম পদ আছে, আমরা আরও পঞ্চম পদ আরও দশম পদ বের করে যে সমীকরণটা বের করেছি এইটুকু পর্যন্ত তোমরা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের মুখ্য বিষয় কি, তৃতীয় পদ বের করতে হবে কোন সূত্রের মাধ্যমে? তম পদের সূত্র A R to the power N minus one, তার মানে এর মান এবং আর এর মান লাগবে, এই দুই দুইটা সমীকরণ থেকে আমরা বের করব। তো যেহেতু এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার নিয়ম হচ্ছে সমীকরণ বের করে ভাগ করতে হয়, সমান্তর ধারার মধ্যে বিয়োগ করতে হয়। তো দেখো এখানে কিন্তু আমাদের দুই নাম্বার সমীকরণ বড় আর এক নাম্বার সমীকরণ কিন্তু ছোটো, কারণ এখানে আর টু the পাওয়ার পাওয়ার আছে নাইন আর এটার মধ্যে পাওয়ার আছে ফোর, কোনটা বড়? যেহেতু দুই নাম্বার বড়, তারপর দুই নংকে এক নং দ্বারা ভাগ করব। কি বলতো, দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, তো লিখব দুই নংকে দুই নংকে এক নং দ্বারা, দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, দুই নংকে এক নং দ্বারা ভাগ করি। তো আমরা ভাগটা এই দিকে করি, খুব মনোযোগ দিবা, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের মধ্যে। তো দুই নংকে এক নং দ্বারা ভাগ, তার মানে দুই নং হচ্ছে এইটা, এক নং হচ্ছে এইটা, তার মানে এইটাকে এইটা দ্বারা ভাগ করব। আমরা একটা কাজ করব, সহজভাবে ভাগ করার জন্য যে কাজটি আমরা করব, আগে আমরা ভাগ চিহ্নটি দিয়ে দিই। কি করব? ভাগ চিহ্ন, এইটাকে বলা হয় ভাগ চিহ্ন সমান আরেকটা ভাগ চিহ্ন দিলাম। কেন এভাবে আমি আগেই ভাগ চিহ্ন দিলাম, এটার একটা কারণ আছে তোমাদের সহজভাবে বোঝানোর জন্য। যেমন লক্ষ্য রাখো, সমানের এই সাইডে আমরা মানগুলো বসাবো। দুই নং সমীকরণটা কত? A R to the power nine, এটা যাবে উপরে A R to the power nine, লক্ষ্য রাখো A R to the power nine, আর নিচে যাবে A R to the power four, A R to the power four. তার মানে সমানের বাম দিক বসানো শেষ, এখন আমরা সমানের ডান দিক বসাবো। দুই নং কোথায় যাবে? উপরে যাবে। দুই নং কোথায় যাবে? উপরে, মানে eight root two by eight root two by eighty one, এবং নিচে যাবে কি এক নং একটা কি লক্ষ্য রাখো two root three, two root three by nine. এই হলো আমাদের দুই নংকে এক নং দ্বারা ভাগ। তোমরা যদি এই জায়গায় বুঝতে সমস্যা হয় তোমাদেরকে আমি আবার বলি, আগে আমরা ভাগ দিব, দুই নঙ্গের বাম দিকটাকে আমরা বসাবো। বাম দিকে দুই নংটা কি আছে এইটা, এইটা যাবে উপরে, আর এক নংয়ের এইটা যাবে নিচে, এবং সমানের এই পাশ দুই নংটা যাবে উপরে আর এক নংটা কোথায় যাবে? নিচে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু সমান আছে আর সমান দিলে হবে না, বা দিব। লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে দেখো এ এ কাটা, R to the power four R to the power নাইনকে কাটলে এখানে আরও R to the power five থাকবে, কারণ এখানে নয়টা বুঝাইছে আর এখানে আর বুঝাইছে চারটা, নয়টার মধ্যে এই চারটা বাদ দিলে আরও থাকবে R to the power five থাকবে। বুঝতে পেরেছো? আর এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো এটা হচ্ছে মেইন বাঘ, বাঘের উপরে যেইটা আছে এটা আমরা লিখবো, তারপরে বাঘ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ কি হয়ে যাবে বিপরীত। তোমরা এর আগে পূর্ববর্তী পর্বগুলোর মধ্যে তোমাদেরকে আমি এইগুলা বলেছি। তো দেখো আমি লিখলাম Eight root two by eighty one ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, নাইন আছে নিচে ওইটা যাবে উপরে, আর টু রুট থ্রি যাবে নিচে। এখন কাটাকাটি করি, এই নয় একাশির মধ্যে কয়বার যায়? নয়বার যায়। এই দুই আটের মধ্যে কয়বার যায়? চারবার যায়। আশা করি বুঝতে পেরেছো। A to the power five, sorry এ তো কাটা গেছে, R to the power five হবে, R to the power five সমান, তার মানে উপরে আর কি থাকলো? দেখো উপরে থাকলো টু রুট টু, four root two থাকলো, ফোর রুট টু, আর নিচে থাকলো nine root three, nine root three. তো যেহেতু এই জায়গা থেকে আমাদের আর এর মান বের করতে হবে, তার মানে আমরা একটা কাজ করব, আর এর উপরে পাওয়ার কত আছে? ফার্স্ট আছে, তার মানে এই জায়গার মধ্যে আমরা আর এর উপরে এই জায়গার মধ্যে কিন্তু আমাদের পাওয়ার ফার্স্ট বানানো লাগবো, তাহলে পাওয়ারে পাওয়ারে বাদ যাবে। এইটাই কিন্তু আমাদের এই গুণোত্তর ধারার অঙ্কের নিয়ম। তো লক্ষ্য রাখো আমরা বা লিখলাম R to the power five R to the power five সমান, তো দেখো এই জায়গার মধ্যে আমি যে কাজটি করতে পারি, টুকে যেহেতু যেহেতু এখানে রুট টু আছে আর এই জায়গার মধ্যে রুট থ্রি আছে, তার মধ্যে একদম ক্লিয়ারভাবে তোমাদেরকে আমি বলতে চাই, রুট টু আছে এই সাইডকে আমাদেরকে রুট টু রুট টু বানাতে হবে, এখানে রুট থ্রি আছে এই নাইনকে আমাদের রুট থ্রি রুট থ্রি বানাতে হবে। সেই জন্য আমরা যে কাজটি করবো, ফোরকে লেখা যায় টু ইন্টু টু, তার মানে দুই দুগুণ আমার কত হয়? চারই হয়, আর এখানে যা আছে রুট টু আমরা রেখে দিলাম। নাইনকে লেখা যায় থ্রি ইন্টু থ্রি, আর আরেকটা কি আছে রুট থ্রি আছে আমরা রেখে দিলাম। বুঝতে পেরেছো? আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ফোরকে লেখা যায় টু ইন্টু টু, দুই দুগুণ আবার চার হয়। নাইনকে লেখা যায় থ্রি ইন্টু থ্রি, তিন তিনকে আবার কত হয়? নাইন হয়। এখন লক্ষ্য রাখো, বা বা R to the power five সমান, এখন আমরা জানি দেখো যেহেতু আমাদের এখানে রুট টু আছে, এই যে আমাদের রুট থ্রি আছে, আমরা খুব সুন্দরভাবে কিন্তু একটা দুইয়ের জন্য আমরা দুইটা রুট টু লিখতে পারবো, আর একটা দুইয়ের জন্য আরও দুইটা রুট টু। এটা কিন্তু অঙ্কের নিয়ম সিস্টেম। তো দেখো আমি একটা দুইয়ের জন্য কটা রুট টু লিখবো? দুইটা, এক দুই ইন্টু, আবার এই দুইয়ের জন্য আরও দুইটা লিখবো, লিখলাম। আর আগেই কত ছিল? একটা রুট টু ছিল, লিখলাম একটা রুট টু। নিচে তিনের জন্য একটা রুট থ্রি, এ দুইটা রুট থ্রি, আবার তিনের জন্য আরও দুইটা রুট থ্রি, এবং আগের থেকে কী ছিল? একটা রুট থ্রি ছিল। বা বা R to the power five সমান, তো লক্ষ্য রাখো তো একটা মনোযোগ দাও, উপরে কয়টা হয়েছে রুট রুট টু, এক দুই তিন চার পাঁচটা রুট টু, নিচে কয়টা রুট থ্রি, এক দুই তিন চার পাঁচটা, উপরে পাঁচটা নিচে পাঁচটা। সেই জন্য আমরা এভাবে লিখতে পারি, লক্ষ্য রাখো আমরা শুধু উপরে একটা রুট টু লিখবো আর নিচে লিখবো একটা রুট থ্রি, এবং ব্রেকেট দিয়ে বুঝিয়ে দিব এই জায়গার মধ্যে পাঁচটা রুট টু এবং পাঁচটা রুট থ্রি আছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। লক্ষ্য রাখো পাঁচটা আছে, এটা আছে পাঁচটা, একটা একটা লিখলাম আর ব্র্যাকেট দিয়ে উপরে বুঝিয়ে দিব যে এই উপরে রুট টি আছে, রুট টু আছে পাঁচটা, রুট থ্রি আছে পাঁচটা। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো লক্ষ্য রাখো এখন কিন্তু দেখো এই পাওয়ারে আর এই পাওয়ারে মিলে গেছে, পাওয়ারে পাওয়ারে বাদ, তার মানে আর সমান থাকবে root two by root three. লক্ষ্য রাখো বা বা অত অতএব লিখতে পারো, অতএব আর সমান কি থাকলো root two by root three. তার মানে আমাদের তৃতীয় পদ বের করার জন্য সূত্রের মাধ্যমে এর আর এর মান বের হয়ে গেছে। এখন কিন্তু আমরা এর মান বের করব, তাহলে কিন্তু আমরা তৃতীয় পদ বের বের করতে পারবো, অন্যথায় পারবো না। এখন আর এর মান যে বের হয়েছে এই আর এর মান এক নং অথবা দুই নংয়ে বসিয়ে দাও, তাহলে কিন্তু আর এর মান চলে আসবে। আমরা আর এর মান এক নংয়ে বসাই, তো লিখবো আর এর মান এক নংয়ে বসিয়ে পাই, আর এর মান এক নং এ বসিয়ে পাই, আর এর মান এক নং এ বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা কী ছিল দেখো, A R to the power four, লিখলাম A R to the power four সমান two root three by nine, two root three by nine সমান আছে, আমরা কি দিব বা দিব, এর জায়গায় এ রেখে দিব, ইন্টু আছে কিন্তু আর এর মান, আর এর মান হচ্ছে two root two by root two by root three এবং উপরে পাওয়ার হিসাবে কি আছে দেখো ফোর আছে, দিলাম ফোর সমান, আর এদিকে যা আছে আমরা তাই রেখে দিলাম, নিচে হচ্ছে নাইন। এখন লক্ষ্য রাখো বা এর জায়গায় এ ইন্টু, এখানে ভালোভাবে মনোযোগ দাও, রুট টু কয়টা বোঝানো হয়েছে চারটা, আবার রুট থ্রি কয়টা বোঝানো হয়েছে চারটা। ক্যালকুলেটর হাতে নাও, রুট টু চারটা গুণ দাও, দেখবে কত বের হয়। লক্ষ্য রাখো রুট টু কয়টা বুঝাইছে চারটা, আমি একটা ব্যাখ্যা দিই, রুট টু বুঝাইছে চারটা, রুট টু কয়টা বুঝাইছে চারটা বুঝাইছে। প্রথম দুইটা রুট টু গুণ দিলে বের হবে টু গুণ, পরে দুইটা রুট টু গুণ দাও ক্যালকুলেটর দেখবে দুই বের হবে, তার মানে দুই দুগুণে কত হয় চার হয়, দুই দুগুণে কত হয় চার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে এখানে কত হবে ফোর হবে, কি হবে ফোর। বিষয়টা ক্লিয়ার। তারপর লক্ষ্য রাখো রুট থ্রি কয়টা বুঝাইছে, রুট থ্রি বুঝাইছে উপরে ফোর, তার মানে চারটা বোঝানো হয়েছে, তাই আমি লিখলাম রুট থ্রি চারটা লিখি। এখন ক্যালকুলেটর প্রথম দুইটা রুট থ্রি গুণ দাও তিন বের হবে, আবার ফোরে দুইটা গুণ দাও দেখবে তিন বের হবে, তার মানে তিন তিরিকা নয়। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। সমান যা আছে তাই two root three by nine বা এ সমান। এখন দেখো এখানে আমরা এর মান বের করবো, তার জন্য আমরা এ রেখে দিব, আর এখানে ফোর বাই নাইন আছে গুণ হিসেবে ওই পাশে গেলে কি হবে ভাগ হবে। তো দেখো আমরা ভাগ দিব, এই যে ভাগ চিহ্নটা দিলাম, যেটা নিব এটা নিচে যাবে, তার মানে ফোর বাই নাইন যাবে নিচে, আর উপরে হচ্ছে two root three by nine. এখন লক্ষ্য রাখো বা এ সমান, এখানে ভগ্নাংশ কয়টা হয়েছে? দুইটা, ভাগের উপরে কি আছে? Two root three by nine, ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী বিপরীত, অর্থাৎ নাইন যাবে উপরে, ফোর যাবে নিচে, নয়ে নয়ে কাটা, আর এই দুই চারের মধ্যে কয়বার যায়? দুইবার যায়। তার মানে অতএব এ সমান আমাদের মানটা বের হলো, উপরে বের হলো রুট থ্রি আর নিচে বের হলো টু বের হলো। তোমরা কি বুঝতে পেরেছো এর মান কীভাবে বের করেছি? আশা করি শিক্ষার্থী বন্ধুরা এখানে আর এর মান এবং এর মান কীভাবে বের করেছি তোমরা সেটি বুঝতে পেরেছো। তারপর লক্ষ্য রাখো, এখন আমাদের ফাইনাল কাজ, ফাইনাল কাজ হচ্ছে আমাদের ধারাটির তৃতীয় পদ নির্ণয় করতে হবে। এখন লিখবো অতএব ধারাটির তৃতীয় পদ। তো কোথায় লিখতে পারি জায়গা কিন্তু নেই, তো এদিকে লক্ষ্য রাখো, আমি ছোটো করে লিখি, তোমরা বুঝে নিও। অতএব আমার কিন্তু জায়গা নেই, তোমরা কিন্তু সেটা বুঝে নিও। ধারাটির তৃতীয় পদ, অতএব তৃতীয় পদ, ধারাটির তৃতীয় পদ, ধারাটির তৃতীয় পদ, ধারাটির তৃতীয় পদ সমান, তো পদের সূত্রটা লিখি A R to the power N minus one ছিল, এন মাইনাস ওয়ান যেহেতু এখানে তৃতীয় পদ তার মানে থ্রি মাইনাস ওয়ান সমান এ আর তিন থেকে এক গেলে হবে দুই, তার মানে এ আর স্কোয়ার। এখন এ, এ মানে কত বের হয়েছে দেখো তো রুট থ্রি বাই টু, তো লিখবো রুট থ্রি বাই টু, মধ্যেখানে কি আছে ইন্টু আর এর মান, আর এর মান হচ্ছে root two by root three, তো লিখবো root two by root three, আর এর উপরে কি আছে স্কোয়ার, তো দিলাম স্কোয়ার সমান, এখানে আমরা স্কোয়ার ভাঙবো, এখানে যা আছে আমরা তাই রেখে দিব root three by root two into, আমরা সব সময় জানি রুট টু স্কোয়ারে কাটা, রুট টু স্কোয়ারে কাটা, কাটলে আমাদের থাকবে কি উপরে থাকবে টু আর নিচে থাকবে থ্রি থাকবে, কারণ রুট স্কোয়ার তো কাটাই চলে গেল, কি থাকবে থ্রি। এখন দুয়ে দিয়ে কাটা, এখন তোমরা বলো তিনে তিনেও কাটা না, কাটা যাবে না, এটা হচ্ছে রুট থ্রি, এটা কিন্তু থ্রি। আমরা কিন্তু চাইলে আমরা কাটতে পারি, যেমন লক্ষ্য রাখো উপরে কি আছে রুট থ্রি, লিখলাম রুট থ্রি। তো যেহেতু এইটাও থ্রি এইটাও থ্রি, পার্থক্য শুধু রুট লাগানো, তোমরা কিন্তু চাইলে একটা তিনের জন্য দুইটা রুট দুইটা রুট থ্রি লিখতে পারো। তো আমি তিনের জন্য লিখলাম একটা রুট থ্রি ইন্টু আরেকটা রুট থ্রি। আবার তোমরা ক্যালকুলেটার নাও, রুট থ্রি রুট থ্রি গুণ করে দেখবে ঘুরে গেলে আগে তিনের সমানই হয়, বুঝতে পেরেছো? এটা কিন্তু সিস্টেম। তো এখানে রুট থ্রি এই রুট থ্রির মধ্যে কয়বার যায়? একবার যায়, তার মানে উপরে বের হলো ওয়ান আর নিচে বের হলো রুট থ্রি। এটি আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। কত কি কিসের অ্যান্সার? গুণোত্তর ধারাটির তৃতীয় পদের answer one by root three. তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের আট নাম্বার অঙ্কটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি স্পিডে আমি একটুবার আরেকটাবার বুঝিয়ে দিই, যেহেতু এখানে ধারা নেই সেই জন্য আমরা লিখবো মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত সমান আর। যেহেতু এগুলো পদ দেওয়া, দেখো পদ পদ, সেই জন্য আমরা লিখবো আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদের সূত্র লিখবো A R to the power N minus one.
এখন কাজ হচ্ছে যেহেতু পঞ্চম পদ আছে আমরা আরেকটা পঞ্চম পদ বের করলাম A R to the power four, তার মানে এইটা পঞ্চম পদ এইটাও পঞ্চম পদ, তার মানে এইটা দিয়ে এইটা এক নং সমীকরণ আমরা লিখলাম। যেহেতু দশম পদ আছে আমরা আরেকটা দশম পদ বের করেছি A R to the power nine বের হয়েছে, আমরা প্রশ্ন মতে এইটা সমান এইটা লিখে আরেকটা সমীকরণ, সমীকরণ কয়টা হলো দুইটা, তো দুই নং বড় এক নং ছোটো, সেজন্য দুই নংকে এক নং দ্বারা ভাগ করি। তো দেখো দুই নংকে এক নং দ্বারা ভাগ করে লিখলাম, এখানে কাটাকাটি করলে থাকবে R to the power five, আর এই জায়গার মধ্যে একটা লিখে ভাগকে গুণ দিয়ে পরবর্তী বিপরীত করে কাটাকাটি করে থাকবে four root two by nine root three. এখন এই জায়গার মধ্যে যেহেতু আমাদের উপরে পাওয়ার ফাইভ আছে, আমাকে এই জায়গার মধ্যে পাওয়ার ফাইভ বানাতে হবে, তার মানে একরকম সবগুলো বানাতে হবে। যেহেতু রুট টু আছে আমরা ফোরকে রুট টু বানাবো, সেই জন্য ফোরকে লেখা যায় টু ইন্টু টু, নাইনকে লেখা যায় থ্রি ইন্টু থ্রি। এখন একটা দুইয়ের জন্য দুইটা রুট টু, আর একটা দুইয়ের জন্য আরও দুইটা রুট টু, আর আছে একটা রুট টু। এখানে দুইটা তিনের লেগে চারটা রুট থ্রি, আর আগেরটি ছিল একটা, তার মানে এই উপরে আছে পাঁচটা রুট টু, নিচে আছে পাঁচটা রুট থ্রি। সেই জন্য আমরা একটা একটা লিখে আমরা ফার্স্ট দিয়ে বুঝিয়ে দিতে পারি এখানে পাঁচটা আছে, পাওয়ারে পাওয়ারে বাদ, তার মানে আর সমান বের হলো root two by root three. এখন আর এর মান যদি আমরা এক নং অথবা দুই নং বসাই তাহলে কিন্তু আমাদের এর মান বের হবে, সেই জন্য লিখলাম আর এর মান এক নংয়ে বসিয়ে পাই। এক নং সমীকরণটা লিখলাম, এর জায়গায় এ আর এর মান বসালাম, পাওয়ার ফোর এখানে যা আছে তাই। এখন এখানে পাওয়ার ফোরটা ভাঙার পর হলো কি ফোর বাই নাইন যা আছে তাই, এইটা আছে গুণ ওই পাশে গেলে হবে ভাগ, আর এখানে থাকবে কি এ। তো এখানে একটা লিখে গুণ দিয়ে আরেকটা কি বিপরীত হবে, নাইনে নাইনে কাটা, এখানে দুই চারের মধ্যে দুইবার যায়, তার মানে রুট থ্রি বাই টু বের হলো এ এর মান। এখন কিন্তু আমরা আর এর মানও পাইছি এর মানও পাইছি, তার মানে এখন আমরা কিন্তু ধারাটির তৃতীয় পদ বের করতে পারবো। সেই জন্য লিখবো ধারাটির তৃতীয় পদ সমান A R to the power N minus one ছিল সূত্র, এন এর পরিবর্তে থ্রি মানে থ্রি মাইনাস ওয়ান, তার মানে এ আর স্কোয়ার হবে, এর মান বসাইলাম আর এর মান বসাইলাম, স্কোয়ার দিলাম, ক্যালকুলেশন করলাম, আমাদের অ্যান্সারটা আসলো ওয়ান বাই রুট থ্রি। এই হচ্ছে আমাদের আজকের পর্বের আট নম্বর অঙ্কের সমাধান। এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, এইটা কিন্তু প্রায় কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে আসে। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের ক্লাসের মধ্যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।